ইতালির রাজধানী রোমে অত্তাবিনো বিডি একতা সংঘের উদ্যোগে বর্ণাঢ্য পিঠা উৎসব ও আত্তাভিয়ানো নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে। ইতালি থেকে আমাদের প্রতিনিধি আবুল হাশেম হাসান জানান, রোমের আত্তাভিয়ানো এলাকার নবাবী রেস্টুরেন্টের হলরুমে আয়োজিত এই অনুষ্ঠানে কয়েক শতাধিক প্রবাসী বাংলাদেশি নারী পুরুষ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন মেহের আফরুজ। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন সংগঠনের সভাপতি জাহিদ হাসান সালাউদ্দিন। এ সময় উপস্থিত ছিলেন সিনিয়র সহ সভাপতি শিমুল হোসাইন আলমাস, প্রধান উপদেষ্টা নূর হোসেন সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। এছাড়াও আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরানীগঞ্জ প্রবাসী কল্যাণ সমিতির সভাপতি জসিম উদ্দিন, সেন্তশিল্লি ঐক্য পরিষদের সভাপতি ইসরাফিল বাড়ি সহ রোমে বসবাসরত বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিরা।
সংগঠন থেকে আমরা সবসময় এই সামাজিক কাজগুলো করার জন্য। তো সকলকে ধন্যবাদ।
আমরা এই অনুষ্ঠানটা করে থাকি আমাদের ঐতিহ্যকে তুলে তুলে ধরার জন্য। আর আজকে এই অনুষ্ঠানের যারা যারা আমাদেরকে হেল্প করছে সকলকে আমি অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, আমাদের বাংলাদেশের যে মা বোনরা যে আমাদের পিঠা খাওয়াইতো, সেটা আজকে যে তারা খাওয়াইতেছে আমাদেরকে, তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি।